আপনার দলের পৃষ্ঠপোষক প্রধান, যিনি আপনার হাতে দলের দায়িত্ব তুলে দিয়েছিলেন, আব্বাস সিদ্দিকী থাকছেন
উনি কোন জায়গায় নাই? উনি সব জায়গাতেই আছে। উনি কোন জায়গাতে নাই সেটা বলুন, সব জায়গাতে উনি আছে।
থেকে শুরু করে একেবারে ধর্মতলা স্তর। এবং দু হাজার চব্বিশে আপনারা একুশে জানুয়ারি আপনাদের প্রতিষ্ঠা দিবস কোর্টে মানে করতে পারেননি, কোর্টের বাধা ছিল বা শাসক দলের বাধা, তো সে তো তারপরে করতে পারেননি।
কোর্টের বাধা নয়, শাসকের ডিস্টার্ব ছিল, ভয় পেয়েছিল রাজ্য সরকার।
তাই দু বছর পর শহীদ মিনারের টার্গেট নিয়েছেন। গতবারে আপনারা করতে চেয়েছিলেন ভিক্টোরিয়া হাউসের সামনে, শাসক দলের পক্ষ থেকে বাধা আপনি বলছেন। তো এই শহীদ মিনারে লক্ষ লক্ষ লোকের প্রয়োজন হয়, কতটা লোক জোগাড় করতে পারবেন, কি বলবেন
দেখুন, আমরা তো আর টাকা দিয়ে বিরিয়ানির প্যাকেট দিয়ে তো লোক আনতে পারছি না। শ্রমজীবী মানুষ তাদের অধিকারের জন্য আসবে। যেভাবে কেন্দ্র সরকার ওয়াকাফ সম্পত্তিকে লুটে নেওয়ার চেষ্টা করছে, এই সংশোধনীরা বাতিলের জন্য এখানে আসবে। এই দেখুন, আজকে আরজি করে তিলোত্তমার বিচারের মানে ফাইনাল এ হয়েছে বিচার, সোমবারে রায় ঘোষণা করবে। এখানেও কতটা কি আছে, তদন্তকারী সংস্থার ব্যর্থতা অপদার্থতা আমরা আছি, সেটার জন্য এখানে আসবে মানুষ। নারী পুরুষ নির্বিশেষে দলিত আদিবাসী মুসলমানদের উপরে যেভাবে দমন পীড়ন অত্যাচার হচ্ছে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে, সেটা বন্ধের জন্য অধিকার সমাবেশে আসবে। জাতিভিত্তিক জনগণনা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে আকাশ ছোঁয়া হচ্ছে, সেগুলোর বিরুদ্ধে স্কুল মাদ্রাসাতে শিক্ষক নাই, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাচ্ছে, সেগুলো বাঁচানোর লক্ষ্যে এবং এবং ওবিসিদের যে সার্টিফিকেট বাতিল হয়েছে রাজ্য সরকারকে পুনর্বহালের দাবি নিয়ে এখানে আসা হবে। এবং আদিবাসীদের যে জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার, সেখানেও কেন্দ্র সরকার হস্তক্ষেপ করছে। এই ধরনের আরো একাধিক ইস্যু নিয়ে মানুষ উপস্থিত হবে। তো আশা করছি মানুষ এখানে কাতারে কাতারে মানুষ আসবে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবে। আর যে কথা বলছেন, দু হাজার তেইশ সালে যে ভুলটা রাজ্য সরকারের রাজ্য সরকার যে দল দ্বারা পরিচালিত তারা আর করবে না, তারা করলে যে খেসারত দু হাজার ছাব্বিশে তারা দিয়ে উঠতে পারবে না। আর এবছরও আমি আপনাদের বলে রাখি, আপনারা ভাববেন হয়তো দু হাজার চব্বিশে মামলা করেছিল, অবশেষে আমাদেরকে ইন্দোরে পেয়েছিলাম।
নেতাজি?
তো এবছর আমাদের সাথে রাজ্য সরকার আইনি দিক থেকে লড়াই করার চেষ্টা করছে। এই জায়গার পারমিশন আমাদের কাছে, এটা আর্মির জায়গা, নো অবজেকশন দিয়ে দিয়েছে, এনওসি দিয়েছে আর্মি। এবার আমাদের কাজের জন্য শুরু হয়েছে, এবারও আমাদেরকে ডিস্টার্ব করা হচ্ছে, আমরাও মামলা করে দিয়েছি। এই মাটি আমরা সব কাগজপত্র আমাদের রেডি আছে। একুশে জানুয়ারি বেলা বারোটা থেকে অর্থাৎ মঙ্গলবারে আমরা সমাবেশ করছি, অধিকার সমাবেশ করছি।
মানে এবারে আপনার এবার সমাবেশে আপনাদের আপনাদের আমরা দেখেছিলাম দু হাজার তেইশে, আপনারা দেখেছিলাম যে দু হাজার তেইশে যে পঞ্চায়েতের আগে আপনারা করতে পারেননি, দু হাজার বাইশে যেটা করেছিলেন সেখানে আপনি প্রথম এমএলএ হবার পর দু হাজার বাইশে আপনার রানী রাসমণিতে করেছিলেন, সেখানে প্রচুর মানুষ এসেছিল, চৌরঙ্গি মোড় পর্যন্ত বিভিন্ন বাধা উপেক্ষা করে চৌরঙ্গি মোড় পর্যন্ত জমায়েত হয়েছিল।
হুম,
এই শহীদ মিনার মাঠে আপনি এত বড় একটা রিস্ক নিলেন, একটা অনেকে বলছে যে একটা ছোট পার্টি শহীদ মিনারের মাঠ ভরাতে পারবে, তাই তো?
দেখুন, আমি বলি বিরিয়ানির প্যাকেট টাকা দিয়ে কিন্তু আনিনি কোনোদিন, আনবো না। তো মানুষের প্রতি কনফিডেন্স আছে, মানুষের উপর যে অত্যাচার হচ্ছে চারিদিকে, আর শুধু মুসলমান না, বিভিন্ন সমাজের মানুষের উপরে যে অত্যাচার নেমে এসছে, আর মুসলমানকে দেখে দেখে টার্গেট করা হচ্ছে, তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। অধিকারের জন্য মানুষ বাড়িতে বসে থাকতে পারবে না, মাঠে ছুটে আসবে, শহীদ মিনারে ছুটে আসবে।
আপনার আপনি তো ভাঙড়ের বিধায়ক, শুধু ভাঙড় থেকে লোক আসবে নাকি বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে? আপনার
রাজ্যের বিভিন্ন জেলা থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোক বারোটার মধ্যে দেখবেন মাঠে এসে ভর্তি হয়ে যাবে।
কি ব্যবস্থা থাকছে? আপনার আমরা কখনো দেখি ডিম ভাত বামেরা করে, তৃণমূল বিরিয়ানি, বিজেপি আরো কিছু, আপনারা কি ব্যবস্থা করছেন?
ভালোবাসা দেবো আর ভালোবাসা নেবো, এটাতেই পেট ভরে যাবে আমার ভালো ভালোবাসার মানুষদের। হ্যাঁ, যবে যারা আসছে নিজের দায়িত্ব নিয়ে তারা যে যার মতো খাবার নিয়ে আসবে বা প্যাকেট করে নিয়ে আসবে বা এখানে খেয়ে নেবে। আমাদের পক্ষ থেকে কোনোভাবে প্রোভাইড করা হচ্ছে না। প্রোভাইড করতে গেলে ভাই টাকা লাগবে, সে টাকাই আমাদের না।
আপনাকে নাকি বিজেপি কোটি কোটি টাকা দেয়, আপনি বলছেন টাকা দেয়।
অন ক্যামেরা আগেও বলেছি, এখনো বলছি, একটু টাকার ব্যবস্থা করুন। আমি টেন পার্সেন্ট নেবো, নাইনটি পার্সেন্ট যে ব্যবস্থা করবো তাকে দিয়ে দেবো।
আচ্ছা, অধিকার সমাবেশ বলছেন, অধিকার কিসের অধিকার চাইছেন?
আমার অধিকার, আমার ধর্মচারণের অধিকার আছে, ওয়াকাফ করার অধিকার আমার আছে, সেটা কেড়ে নিচ্ছে তো কেন্দ্র সরকার। ওয়াকাফ অ্যামেন্ডমেন্টের বলা হচ্ছে পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলাম হতে হবে, তাহলে আপনি ওয়াকাফ করতে পারবেন। মানে আপনি প্র্যাকটিসিং আর নন প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছেন, এটা কে ডিসাইড করবে বলুন না? কে ডিস্ট্রিক্ট কালেক্টর করবে? আপনি সাড়ে চার বছর নামাজ পড়েছেন, পাঁচ বছর নামাজ পড়ছেন লাগাতার, এক ধর্মীয় কাজ এ থেকে একটাও কিছু বাইরে কাজ করছেন না, কিন্তু আপনার মাথায় হয়তো কপালে দাগ হয়নি। ডিস্ট্রিক্ট কালেক্টর যদি বলে কই তোমার কপালে দাগ হয়নি, তুমি ভাই নামাজ ঠিকঠাক পড়োনি, তুমি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আসছো না, তুমি ওয়াকাফ করতে পারবে না, নাহলে কেন? এটা এ ধরনের অনেক আছে অবজেকশন আছে, প্রায় চল্লিশের অধিক সংশোধনী আছে, পঁচিশের তিরিশের মতো আপনার অবজেকশন আছে, যেগুলো হচ্ছে সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে ওয়াকাফকে কন্ট্রোল করে নেওয়ার চেষ্টা হচ্ছে। বলা হচ্ছে যে ডিস্ট্রিক্ট কালেক্টরের হাতে ক্ষমতা থাকবে এই সমস্তগুলো দেখভালের জন্য, ওয়াকাফ করবে কি করবে না এগুলো, কিন্তু লিমিটেশন বাধা নেই, ডিস্ট্রিক্ট কালেক্টর নিয়ে ফেলে রাখতে পারে তো।
তাহলে কি শুধু ওয়াকাফ অধিকারের জন্য?
না না, আমি এই ধরনের প্রচুর মানে যেগুলো হচ্ছে যে আপনার আদিবাসী সমাজে জলজমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের আমরা জানি, কিন্তু দু হাজার তেইশ সালে যে একটা ফরেস্ট অ্যাক্ট নিয়ে এসেছে অ্যামেন্ডমেন্টের নামে, যেটা নিয়ে এসেছে, সেটাতে জঙ্গল থেকে আদিবাসীদেরকে উচ্ছেদ করে দেওয়াটা চক্রান্ত চলছে। পুঁজিপতিদের হাতে জঙ্গলগুলোকে তুলে দিয়ে আমোদ প্রমোদের জায়গা করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে সেটার অধিকারের জন্য তো আমরা এসেছি, আমার আদিবাসীর অধিকারের জন্য আমি এসেছি। দলিত আদিবাসী মুসলমানকে ধর্মের কারণে, ভাষাগত কারণে বা জাতিগত কারণে, বর্ণগত কারণে যেভাবে পিটিয়ে মারছে, সেটাকে বন্ধের জন্য আমি আমার নাগরিক, আমার অধিকার আমি বিচরণ করতে পারি ভারতবর্ষের যে কোনো প্রান্তে এসে, সেই বিচরণের ক্ষমতাকে কেড়ে নেওয়া হচ্ছে, অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য এসেছি। কদিন আগে দেখেছিলেন ছত্তিশগড়ে একটা আদি দলিতকে পোস্টে বেঁধে মেরে পিটিয়ে মেরে দিয়েছে। উত্তরপ্রদেশে আমরা কি দেখলাম, সাম্বালে তো মুসলমানকে গুলি করে মারলো রাগযোগী পুলিশ।
এর নামে সার্ভের নাম কেন্দ্র কেন্দ্র করে। আর কি দেখলাম, একজন দলিত ভাই বাইক চালিয়ে ওভারটেক করে চলে গিয়েছে একজন উচ্চবর্ণকে বা যা কাউকে ওভারটেক করে গেছে, সেই দলিত ভাইটার উপরে কি আক্রমণ চালালো? এই এই তার অধিকার সে পাচ্ছে না, সে অধিকার প্রতিষ্ঠার জন্য জাতিভিত্তিক জনগণনার জন্য বলছি। অত ভালোবাসে বিজেপি হিন্দুদেরকে, তৃণমূল মুসলমানদেরকে খুব ভালোবাসে বলছে না, এরা বিজেপি হিন্দুকে ভালোবাসে না, বিজেপি তৃণমূল মুসলমানকে ভালোবাসে, কেউ ভালোবাসে না, শুধু টাকাকে এরা ভালোবাসে। চাকরি কটা দিয়েছো? জাতিভিত্তিক জনগণনা হলেই তো ধরা পড়বে। দু হাজার চোদ্দ পনেরোতে লাস্ট রাজ্য সরকার স্টাফ সেন্সাস করেছে, স্টাফ সেন্সাস করলে তো ধরা পড়বে। আর সাবির আহমেদ দা যিনি আরটিআই অ্যাক্টিভিস্ট, তাকে কেন ডেটা দিতে চাইছে না? যখন ওই হসপিটালে কতজন স্টাফ আছে, কোন ক্যাটাগরি স্টাফ আছে, তাদের সামাজিক পরিচয় কি, তাদের ধর্মীয় পরিচয় কি, এটা রাইট আছে জানা। এটা জানলেই তো দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। তুমি মুসলমানদের হয়ে মাসিয়া সাজছো আর মুসলমানদেরকে চাকরি দিচ্ছ না, তুমি হিন্দুকে বাঁচাতে এসছো আর হিন্দুকে চাকরি না দিয়ে টাকা দিয়ে চাকরি বিক্রি করছো, ধরা পড়ে যাবে তো। জাতিভিত্তিক জনগণনা যেটা করছে না, তো জাতিভিত্তিক জনগণনার জন্য আমরা এখানে ডাকছি। আমাদের বক্তব্য, যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি। বাবা সাহেব আম্বেদকরের ওই বক্তব্যকে আমরা, আমার বক্তব্য নয়, বাবা সাহেব আম্বেদকরের ওই বাণীটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাইছি। পশ্চিমবাংলায় নয় ভারতবর্ষে পিছড়ে বর্গের হিন্দুর সংখ্যা একটা হেভি অংশ। পশ্চিমবাংলায় যদি আসি প্রায় চল্লিশ শতাংশের ওপরে পিছড়ে বর্গের হিন্দু, তাহলে একশোটা সরকারি চাকরি করলে চল্লিশটা হিন্দু পিছড়ে বর্গের হিন্দুকে চাকরি দিতে হবে। পশ্চিমবাংলা সেটা কিন্তু পাচ্ছে না। পশ্চিমবাংলায় একশোটা মানুষ থাকলে সাতাশটা মানুষ মুসলমান, তাহলে সাতাশটা মানুষ একশোটা সরকারি চাকরিতে সাতাশটা মুসলমান হওয়া দরকার স্বাভাবিকভাবে। যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি। পশ্চিমবাংলায় একশোটা মানুষ মানুষ থাকলে যদি দশ শতাংশ যদি আদিবাসী থাকে, তাহলে একশোটা চাকরি সরকারি হলে দশটা আদিবাসীকে দিতে হবে। এইরকম ভাবে হওয়া দরকার। কিন্তু এটা হচ্ছে কোথায়? ফেক এসটিএসসি সার্টিফিকেট বানিয়ে দলিত আদিবাসী কোটায় চাকরি করে নিচ্ছে, অধিকার হরণ হচ্ছে না। সেই তার অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য এই সমাবেশ আমরা ডেকেছি।
অধিকার সমাবেশে, এই শহীদ মিনারের মাঠে অধিকার সমাবেশ বিশেষ কি চমক থাকবে?
কিছুই চমক থাকবে না, আপনি আমি থাকবো, মানুষ থাকবে, ভালোবাসা থাকবে।